This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তর আসানসোলের ভানোরা পরিত্যক্ত কয়লা খনির জমা জলে ডুবে মৃত্যু হল দুই ছাত্রের। প্রসঙ্গত, উত্তর আসানসোলে অবস্থিত কেন্দ্রীয় সরকারের এই কয়লা খনিতে কয়লা উৎপাদন বন্ধ থাকার কারণে জল ভর্তি হয়ে রয়েছে। কয়লা খনির মানচিত্র অনুযায়ী নীল জলে এলাকাটি অলিখিত সেলফি জোনে পরিণত হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার বেড়াতে এসে দুর্ঘটনাবশত ওই জলে পড়ে যায় দুই ছাত্র। খবর পেয়ে স্থানীয়রা ও আসানসোল উত্তর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয়রাই দড়ি ব্যবহার করে মৃতদেহটি উদ্ধার করেন। স্থানীয় কাউন্সিলরের অভিযোগ, প্রায়ই এই ধরনের ঘটনা ঘটলেও খনি কর্তৃপক্ষ উদাসীন।
জলে ডুবে আমরা উদ্ধার করলাম, দুটো ছেলে পড়েছিল।
কখন শুনলেন ঘটনা?
মোটামুটি 1 ঘন্টা আগে শুনেছি আমি।
এরা কি ছাত্র মনে হচ্ছে?
মনে হচ্ছে ছাত্রই তো।
তাহলে স্কুল ব্যাগ পাওয়া গেছে, জুতো পাওয়া গেছে, মোবাইল পাওয়া গেছে।
হ্যাঁ, মনে হয়, কিন্তু আমার তো জানা তো নেই কোথাকার ছেলে।
তো এইখানে এরকম হয় কেন বারবারই? কি ছেলেমেয়েরা এখানে?
ইসিএল দেখুন, আমাদের এখানে কোনো গার্ড দিচ্ছে না, কিছু না। বারবার ছেলে এসে, একটা মেয়ে ছেলে মারা গেছিল কিছুদিন আগে, উঠিয়েছিলাম আমি। আর একটা ছেলে ওখানে ওই জায়গাটা ডুবেছিল, সেটা উঠিয়েছিলাম আমি।
এই ঘটনাটা প্রতিদিনই প্রায় আমাদের কাছে দুর্ভাগ্য এটা যে একটা ইসিএলের একটা খনি, পরিত্যক্ত খনি, তাদের লাপরোয়াহি, তাদের এটার প্রতি কোনো গুরুত্ব নেই। প্রতিদিন তাদের কানেও খবর যাচ্ছে, নিউজে দেখছে তারা, প্রতিদিন একজন দুজন করে মারা যাচ্ছে, তারা এটা খবর রাখছে না। এবার আমরা স্থানীয় মানুষ নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগোবো।